নমস্কার, শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং, সব কিছু একসাথে বলে দিলাম। আজকে হচ্ছে শনিবার। আজকে আবারও যাবো এক জায়গায়। আজকে যাব হচ্ছে এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা ভিডিও করতে যাব। তা বেশি দূর না, বাড়ির কাছাকাছি। তো কোথায় যাব, সেখানে কি আছে, এসব সব এন্টারটেন বাংলা চ্যানেলেই থাকবে। আপনারা যদি দেখতে চান এন্টারটেন বাংলা চ্যানেলটায় গিয়ে দেখতে পারেন। এখন বাজে হচ্ছে 8:30। এই এখনই বেরোবো, একটু তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি গিয়ে আবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবো। এখন যাওয়ার সময় খাবো একটু হচ্ছে ছাতুর শরবত, ছাতুর শরবত খেয়ে যাব। গিয়ে তারপরে এসে বাড়িতে তারপরে দেখবো যা খাওয়া যায়। আজকে না একটু একটু ঠান্ডাটা কম আছে, তবে হাওয়া দিচ্ছে, খুব কম নেই, হয়তো আমার কম লাগছে, আর সবার হয়তো এক একজনের তো এক এক রকম লাগে ঠান্ডা। তো আমার মনে হচ্ছে একটু কম কমই আছে। সকালবেলায় উঠে একটু গ্রিন টি খেয়েছি। তো যাই, এখন বেরিয়ে পড়ি একটুখানি ছাতুর শরবত খেয়ে। ছাতুর শরবত হয়ে গেছে, খাচ্ছি। ছাতুর শরবত কিন্তু একটা একদম স্বাস্থ্যকর খাবার আর খুব চটজলদি। কোথাও বেরোনোর সময় না এই ছাতুর শরবতটা এমনিও আমার ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। ওই জন্যে কোথাও বেরোতে গেলে বা হয়তো কিছু ভালো লাগছে না খেতে, তাড়াতাড়ি একটা কিছু খাবার খেলে পেটেও থাকবে, স্বাস্থ্যকরও, সেই জন্য আমি ছাতুর শরবতটাই খাই, ভালো লাগে। তবে আমি ছাতুর শরবত কিন্তু শুধু নুন দিয়েই খাই। লেবুর রসটা দিলে ভালো লাগে, নুন, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো যখন মাকে করে দিই তখন করে দিই মাকে ওরমভাবে, কিন্তু আমি শুধু নুন দিয়েই খাই, কারণ আমার টকটা খুব একটা পছন্দ না, টক মিষ্টি আমার খুব একটা পছন্দ না। তো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করতে। এখন যাচ্ছি সেই জায়গায়। এখন যাব আমি ত্রিবেণী বাস স্ট্যান্ডে, সেইখান থেকেই আজকের গন্তব্যস্থলে আমি পৌঁছবো। তো সেখান থেকে ঘুরে এসে তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন ওই ভিডিও শ্যুট করার জন্যই ব্যস্ত, ওটাকে করে নিই এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য, তারপরে আবার বাড়িতে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু, আবার কল্যাণী ব্রিজও বলে। এই যে গঙ্গা নদী, আর ওই সাইডটাই হচ্ছে ত্রিবেণী।
তো বন্ধুরা, যেখানে ভিডিও করতে যাওয়ার কথা ছিল ভিডিও করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কাঁচরাপাড়া বাগমোড়ে। এখন বাগমোড়ে দাঁড়িয়ে আছি। এখান থেকে ত্রিবেণী বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য এখান থেকে ম্যাজিক গাড়ি ধরবো। এই যে এটা হচ্ছে বাগমোড়, এদিকে চলে যাচ্ছে ত্রিবেণী, এদিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, আর এদিকে চলে যাচ্ছে হালিশহর নৈহাটির দিকে। আর আমি এখন এই বাগমোড়ে এখানটায় দাঁড়িয়ে আছি। এখান থেকেই এই নৈহাটির ম্যাজিকগুলো আসে, এই দিক দিয়ে আসে, দিয়ে ত্রিবেণী যায়। তো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য যে ভিডিও করতে গেছিলাম, চলে এলাম বাড়িতে। স্নান টান করলাম, এখন একটু শুয়ে পড়েছি। আর ঠান্ডা কিন্তু রোদ উঠেছে, এত কড়া রোদ উঠেছে না, গরম লাগছিল, এখনও গরম লাগছে। মনে হচ্ছে কি একটু ফ্যানটা চালালে যেন ভালো হয়, কিন্তু ফ্যান চালালে স্নান করে এসেছি আবার ঠান্ডা ফান্ডা লেগে যায় যদি, সেই কারণে আর চালালাম না। আর সকালবেলায় তো শুধু একটুখানি ছাতুর শরবত খেয়ে গেছিলাম, আর এখন এতটাই খিদে পেয়েছে মনে হচ্ছে পেটে ছুঁচো ইঁদুর বিড়াল সব একসঙ্গে দৌড়াদৌড়ি করছে। তাহলে একটু রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই জন্য খেতে বসে পড়েছি দুপুরের খাবার। আর আজকে হচ্ছে শনিবার, যদিও আজকে শনিবারের দিনকে আমরা নিরামিষ খাই না, আমরা নিরামিষ খাই হচ্ছে সোমবারে। সোমবারে বাবার বার, সেই দিনকে নিরামিষ খাই। আর শনিবারে কখনো কখনো নিরামিষ হয়, আবার কখনো কখনো হয় না। তো আজকে নিরামিষই হয়েছে। আজকে মা রান্না করেছে হচ্ছে এই যে নিম পাতা ভাজা, আর নিম পাতা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা, আর হচ্ছে বেতর শাক, আর হচ্ছে এই মেটে আলুর তরকারি। মামা তো এক বিশাল বড় মেটে আলু দিয়ে গেছে, তা আমি যেহেতু ভালোবাসি ওই জন্য মা বলছে খা এবারে প্রতিদিন মেটে আলুর তরকারি। মা প্রতিদিনই এখন প্রায় মেটে আলুর তরকারি রান্না করছে। আজকেও যেহেতু শনিবার নিরামিষ করেছে সেই কারণে আজকেও মেটে আলুর তরকারি হয়েছে। তো খেয়ে নিই তাহলে এবারে। এই নিম পাতা ভাজা না আমার খুব ভালো লাগে, তিতো উচ্ছে যেমন আমার ভালো লাগে না, উচ্ছে তিতো উচ্ছে আমার একদমই ভালো লাগে না, তাও উচ্ছে ভাজা ভাজা একটু খাই। কিন্তু এই নিম পাতা যে আমার এত ভালো লাগে, শুধু নিম পাতা ভাজা, তারপরে এই নিম পাতা দিয়ে আলু মাখা, ভীষণ ভালো লাগে আমার। আমি খুব ভালো খাই নিম পাতা।
আমি নিচে বসে খাচ্ছি, আর এই যে মা চেয়ারে বসে খাচ্ছে। মা যেহেতু নিচে বসতে পারে না, সেই কারণে হাঁটুতে ব্যথা, সেই কারণে চেয়ারে বসে খাচ্ছে আর আমি নিচে খাচ্ছি। এখানে একটা টেবিল ছিল, জায়গাটা কম তো ওই জন্য টেবিলটা তুলে দিয়েছি। একটা ডাইনিং টেবিল ছিল, চেয়ারগুলো রেখে টেবিলটা তুলে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে যে ভিডিওটা করতে গেছিলাম এন্টারটেন বাংলার জন্য, সেই ভিডিওটা এডিট করছিলাম। সারা সেই দুপুর থেকে সারা সন্ধে ওই এডিট করতে করতেই কেটে গেছে। আর এখন রাত হয়ে গেছে, আবার রাতের বেলাও খেতে বসেছি। আজকে রাতে খাচ্ছি হচ্ছে এই যে রুটি আর বেগুন পোড়া। কার কার ভালো লাগে এই রুটি আর বেগুন পোড়া কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।